Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা সপ্তম শ্রেণীর উনিশ অধ্যায়ের কষে দেখি উনিশ দশমিক দুইয়ের একের দশ থেকে অঙ্কগুলো করার চেষ্টা করছি। তো দেখো একের দশের অঙ্কটা কি আছে, আশি এম স্কোয়ার মাইনাস একশো পঁচিশ, এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দেখো শুরু করা যাক। একের দশের অঙ্কটা eighty m square minus one hundred twenty five. দেখো এইখান থেকে আমরা কি করব, প্রথমে প্রথমে আমরা এখান থেকে পাঁচ কমন নিয়ে নেব। তাহলে কি হবে, পাঁচ ষোলো আশি, ষোলো এম স্কোয়ার মাইনাস পাঁচ পঁচিশ একশো পঁচিশ মানে পঁচিশ। এইটাকে আমরা কি করব, দেখো ষোলো এম স্কোয়ার মানে ফোর এম এর whole square minus five square. এবার দেখো এবার এটা A square minus B square সূত্র করা যাবে। তো দেখো A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. উৎপাদক করতে গিয়ে এই সূত্রটা অনেক ব্যবহার আছে। তো দেখো আমরা ভালো করে এই সূত্রটা মুখস্থ করে নেব এবং অঙ্ক কোনো সময়ের জন্য মুখস্থ করব না, মুখস্থ করব কোনগুলো, সূত্রগুলো। দেখো এবার তাহলে five into four m plus five আর ফোর এম মাইনাস ফাইভ। দেখো ফাইভ তো গুণ আছে, গুণ থেকে গেল। A square minus B square মানে A plus B into A minus B, তার মানে four m plus five into four m minus five. দেখো এই পর্যন্ত অঙ্কটি করলেই হয়ে যাবে। এবার দেখো একের এগারোর অঙ্কটা কি বলেছে। দেখো এগারোর অঙ্কটা হচ্ছে A X square minus A Y square. দেখো A X square minus A Y square. দেখো তো প্রথম পদে এ আছে, দ্বিতীয় পদে এ আছে, তাহলে এ আমরা কমন নিতে পারছি। তাহলে কি হবে এখানে X square minus Y square, A R এ চলে আসলো বাইরে মানে কমন নিলাম, তাহলে ভেতরে X square minus Y square থাকছে, আর X square minus Y square মানে A square minus B square সূত্র হবে, মানে A plus B into A minus B. তাহলে A into X plus Y into X minus Y. দেখো এবার দেখো পরের অঙ্কটা কি বলেছে, দেখো একের বারোর অঙ্কটা, একের বারোর অঙ্কটা কি বলেছে, এই যে one minus M plus N এর হোল স্কোয়ার। তো দেখো one minus M plus N এর হোল স্কোয়ার, এইটা আমরা one square minus M plus N এর হোল স্কোয়ার আকারে লিখতে পারি। দেখো ওয়ান স্কোয়ার কেন লিখলাম, ওয়ান স্কোয়ার সমান ওয়ান। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা ওয়ান কিউব কেন লিখলাম না, ওয়ান কিউব তো ওয়ান। দেখো এখানে এম প্লাস এন এর হোল স্কোয়ার আছে, তাহলে এখানে ওয়ান স্কোয়ার লিখলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের আকার হয়ে যাবে, তখন আমরা সেই সূত্রের মতো করে অঙ্কটি করতে পারবো। দেখো এখানে A square minus B square, এখানে বি কত এম প্লাস এন এবং এ কত ওয়ান, তাহলে one plus M plus N into one minus. দেখো এখানে যেহেতু এই যে এম প্লাস এন হওয়ার কথা ছিল তাই না, কিন্তু না, এখানে যদি আগে মাইনাস তাহলে এটা মাইনাস হয়ে যাবে। দেখো এইখানে অনেকের প্রশ্ন আসতে পারে যে এখানে তো প্লাস ছিল, তাহলে আমরা কেন মাইনাস লিখলাম। দেখো যেহেতু এম প্লাস এন এর আগে মাইনাস আসছে বলে এটা এম মাইনাস এন হয়ে যাবে, অর্থাৎ আগে মাইনাস থাকলে সেক্ষেত্রে ব্র্যাকেট তুললে কী হবে, যা চিহ্ন থাকবে তার উল্টো চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখানে দেখো one plus M plus N এর কিন্তু কোনো পরিবর্তন হয়নি, যেহেতু আগে প্লাস চিহ্ন আছে বলে। এবার দেখো একের তেরোর অঙ্কটা কি আছে দেখা যাক। একের তেরো বলেছে two A minus B minus C whole square minus A minus two B minus C whole square. দেখো অঙ্কটি আছে two A minus B minus C তার whole square minus A minus two B minus C এর হোল স্কোয়ার। দেখো এই অঙ্কটিও কিন্তু ওই একই রকম, এই যে এখানে কি রেখেছিলাম আগে, এই A square minus B square সূত্রের মতো, অর্থাৎ A plus B into A minus B এর মতো দেওয়া আকারে আমরা করব। দেখো তাহলে এ হচ্ছে এইটা আর বি হলো এইটা, তাহলে A square minus B square, তো two A minus B minus sorry plus হবে এখানে, ব্র্যাকেট হবে না, A minus two B minus C into কী হবে two A minus B minus C. দেখো আগে মাইনাস, তো যা আছে সাইন সব উল্টো হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হলো minus two B plus two B আর মাইনাস সি প্লাস সি। এবার দেখো এইখানে কি আছে থ্রি এ, এই সরি টু এ আর এ যোগ করলে হবে three A, minus two B R minus B যোগ করলে হবে minus three B, minus C আর মাইনাস সি যোগ করলে হবে মাইনাস টু সি। তো three A minus three B minus two C হয়ে গেল। এবার এইখানে দেখো টু এ থেকে একটা এ বাদ দিব, মানে একটা এ থাকবে, আর টু বি থেকে একটা বি বাদ দিলে একটা বি, সেটা প্লাস হবে, যেহেতু বড় সংখ্যায় প্লাস, তা প্লাস হবে। আর এখানে সি আর এই সি কেটে গেল, প্লাস সি এবং মাইনাস সি কেটে গেল, তাহলে অঙ্কটি এটাই। এবার দেখো একের চোদ্দ নম্বর অঙ্কটা, একের চোদ্দ কি আছে দেখো, একের চোদ্দ আছে X square minus two X Y minus three Y square. তো দেখো চোদ্দ নম্বরটা শুরু করা যাক। X square minus two X minus three Y square আছে। দেখো এই ক্ষেত্রে একটু ভাবনার বিষয় যে অঙ্কটি কীভাবে হবে। দেখো খুব বেশি ভাবতে হবে না, দেখো একটু X square minus two X Y plus Y square লিখব, আর এইখানে আমি মাইনাস ফোর ওয়াই স্কোয়ার লিখবো। দেখো এবার মাইনাস ফোর ওয়াই স্কোয়ার থেকে ওয়াই স্কোয়ার বাদ দিলে কিন্তু থ্রি ওয়াই স্কোয়ার পাবো। এইটুকু কী হবে? এইটুকু হবে এক্স মাইনাস ওয়াই এর whole square minus two Y এর হোল স্কোয়ার। দেখো এবার কি আছে, এই যে A square minus B square সূত্রের আকার কিন্তু হয়ে গেল। দেখো আমরা আরেকবার এটাকে দেখে নিই, A square minus B square সমান A plus B into A minus B. দেখো তাহলে এ এ কত আছে এখানে এক্স মাইনাস ওয়াই আর বি কত টু ওয়াই, তাহলে X minus Y plus two Y into X minus Y minus two Y. দেখো টু ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে হবে Y plus Y into X minus Y minus two Y যোগ হয়ে যাবে মাইনাস থ্রি ওয়াই। দেখো অঙ্কটি এখানেই হয়ে গেল। একের পনেরো নম্বর অঙ্কটা কি আছে, X square plus nine Y square plus six X Y minus Z square. তো দেখো এইখানে আমরা কি করব, দেখো X square plus six X Y plus nine Y square minus Z square সাজিয়ে লিখলাম। সাজিয়ে লিখলে কি হবে দেখো X square plus two into X, এইখান থেকে হবে three Y plus three ওয়াইয়ের whole square minus Z square. এইখানে কি আছে দেখো, এক্স প্লাস থ্রি ওয়াই এর হোল স্কোয়ার হবে মাইনাস জেড স্কোয়ার। দেখো অঙ্কটি কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে গেছে। তো A square minus B square সূত্রটি সমান কি? A plus B into A minus B. তো আমরা এবার লিখি X plus three Y plus Z R X plus three Y minus Z. দেখো আরেকবার দেখে নেওয়া যাক অঙ্কটি। অঙ্কটি কি আছে? X square plus nine Y square plus six X Y minus Z square. এখানে অঙ্কটা সাজিয়ে দেখলাম X square plus six X Y plus nine Y square minus Z square. এবার এইটাকে কী করলাম, এক্স স্কোয়ার থাকলো plus two into X into three Y plus three Y whole square minus Z square, মানে এটা A square plus two A B plus B square সূত্রে ভাঙা হলো। এবার দেখো এক্স প্লাস থ্রি ওয়াই এর whole square minus Z square, এটা A square minus B square, এখানে এ কত X plus three Y A R B হচ্ছে জেড, তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, তো X plus three Y plus Z, X plus three Y minus Z, এই পর্যন্ত করলেই অঙ্কটি উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে যাবে। এবার দেখো একের ষোলো নম্বর অঙ্কটা কি বলেছে। দেখো একের ষোলো আছে A square minus B square plus two B C minus C square. দেখো একের ষোলোটা করা যাক। একের ষোলো কি আছে? A square minus B square plus two B C minus C square. দেখো এর একটু সাজিয়ে দেখা যাক। সাজানো আছে এ স্কোয়ার মাইনাস, এখানে দেখো সূত্রের এইখানে আর এখানে মাইনাস হয় না, এই টু এ বি বা টু বি সি এর মাঝে আগে কিন্তু প্লাস মাইনাস হতে পারে। তো এইখানে আমরা মাইনাস ওয়ান কমন নিয়ে নিব, B square minus two B C plus C square হবে। তাহলে এইবার এ স্কোয়ার মাইনাস এইটা হবে বি মাইনাস সি এর হোল স্কোয়ার। দেখো A square minus two A B plus B square হচ্ছে এ প্লাস বি এর সরি এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তো এটা B square minus two B C plus C square মানে বি মাইনাস হোল স্কোয়ার। এবার দেখো এইটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকার এসছে, তার মানে আমরা ওই সূত্র করে দেবো A plus B minus C R A minus B, যেহেতু আগে মাইনাস তো কী হবে মাইনাস সিটা প্লাস সি হয়ে যাবে। তোমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।